بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. آمنت بالله. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله.
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
বারিক আলাইহি।
ঐতিহ্যবাহী কাপাসিয়ার
ঐতিহ্যবাহী কাপাসিয়ার
কামারগাঁও তালতলা যাবত
কামারগাঁও তালতলা যাবত
এ এলাকার গ্রামবাসীর উদ্যোগে
এ এলাকার গ্রামবাসীর উদ্যোগে
দোয়া ইউনুসের খতমবাদ
দোয়া ইউনুসের খতমবাদ
এ ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, কামারগাঁও কেন্দ্রীয় ঈদগাহ এর সাবেক খতিব এবং এ ওয়াজ বাস্তবায়ন কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা হজরত মাওলানা আব্দুল হাকিম সাহেব আতাআল্লাহ উমুরা ওয়াদামাত বারাকাতুহুম ফি হায়াত।
ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, কামারগাঁও কেন্দ্রীয় ঈদগাহ এর সাবেক খতিব এবং ওয়াজ বাস্তবায়ন কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব আতাল্লাহু উমুরা
এক লোক নৌকা বানাইব তো পরে সব বাজার ঘাট করছে, বিকালবেলা আইসা দোকানে চা খায় আর কয় সব বাজার শেষ প্রায়, মিস্ত্রি আসবে তারা খাবে, এদের জন্য সালাদ টালাদ করব, এই জন্য ক্ষীরাই কিনেছি, লেবু কিনেছি, সব বাজার শেষ, খালি দুইটা আইটেম কিনা বাদ রয়েছে।
এক লোক নৌকা বানাইব, পরে সব বাজার ঘাট করছে, বিকাল বেলা এসে দোকানে চা খায় আর সব বাজার শেষ প্রায়, মিস্ত্রি আসবে তারা খাবে, এদের জন্য সালাদ টালাদ করবো, এই জন্য খিরাই কিনেছি, লেবু কিনেছি, সব বাজার শেষ, খালি দুইটা আইটেম কিনা বাদ রয়েছে।
তো দোকানদার আশেপাশে আরও যারা বসছে চা খাইতে তারা বললো সব কিনে ফেলেছেন, মাত্র দুইটা আবার বাদ রাখেন।
দোকানদার আশেপাশে আরো যারা বসছে চা খাইতে তারা বললো সব কিনে ফেলেছেন, দুইটা আবার বাদ রাখেন, ওই দুইটা কি?
ওই দুইটা কি? কয় কাঠ আর লোহা।
কয় কাঠ আর লোহা।
নৌকা বানানোর জন্য সব আয়োজন শেষ, রয়েছে যে এই দুইটা, এই দুইটা কি?
সব আয়োজন শেষ, রয়েছে যে দুইটা, এই দুইটা কি?
আসলে তো এই দুইটা।
আসলে তো এই দুইটা।
তো এখন আমরা যারা আসছি মেহমান সহ সবাই, আসল উপাদান হলো মাঠে বসে আলোচনা শুনবেন যারা।
এখন আমরা যারা আসছি মেহমান সহ সবাই, আসল উপাদান হলো মাঠে বসে আলোচনা শুনবেন যারা।
তো এই জন্য এই সময়টা একটু ক্রিটিক্যাল, জোহরের নামাজ কাজকাম থেকে লোকজন আইসা এরপরে আবার একটু গোসল করে খাওয়া দাওয়া করে আসবে।
এই জন্য এই সময়টা একটু ক্রিটিক্যাল, জোহরের নামাজ কাজ থেকে লোকজন আইসা এরপরে আবার একটু গোসল করে খাওয়া দাওয়া করে আসবে।
তো একটু তাড়াতাড়ি আসলে যেমন বেশি উপকার হবে, সময়টা বেশি কাজে লাগবে আল্লাহর কোরআনের জন্য।
তাড়াতাড়ি আসলে যেমন বেশি উপকার হবে, সময়টা বেশি কাজে লাগবে আল্লাহর কোরআনের জন্য।
কারণ হাসরের ময়দানে এই সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কাউন্ট করবেন যে আমার আপনার সময়টা কেটেছে কোথায়, কতটুকুন দোকানে বসে কতটুকুন সময় কাটলো, আর কোরআনের সামনে বসে কতটুকুন সময় কাটলো।
হাসরের ময়দানে এই সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কাউন্ট করবেন যে আমার আপনার সময়টা কেটেছে কোথায়, কতটুকু, দোকানে বসে কতটুকু সময় কাটলো, আর কোরআনের সামনে বসে কতটুকু সময় কাটলো।
একটা চা একটা পান খাইতে 10-15 মিনিট সময় লাগে, অথচ এটা খাইতে খাইতে দেখা যায় যে 1.5-2 ঘন্টা পর্যন্ত আমরা কাটাই দেই।
একটা চা একটা পান খাইতে 10-15 মিনিট সময় লাগে, অথচ এটা খাইতে খাইতে দেখা যায় যে 1.5-2 ঘন্টা পর্যন্ত আমরা কাটাই দেই।
মাঝে মধ্যে দোকানদারও বিরক্ত হয়ে যায় যে আরেকটা কাস্টমার আইয়া বসলে আপনার 10টা তো হয়ে লেছি,
মাঝে মধ্যে দোকানদারও বিরক্ত হয়ে যায়, আরেকটা কাস্টমার আইয়া বসলে আপনার 10টা তো হয়ে লেছি,
সময় আমরা ভালো কাটাই ওইখানে।
সময় আমরা ভালো কাটাই ওইখানে।
এই জন্য কোরআনের জলসায় কিছু সময় কাটানোর জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এই জন্য কোরআনের জলসায় কিছু সময় কাটানোর জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সম্মানিত হাজিরিন, আমাদের প্রধান বক্তা মঞ্চে আসবেন, এর আগে আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলবো।
সম্মানিত হাজিরিন, আমাদের প্রধান বক্তা মঞ্চে আসবেন, এর আগে আমি আপনাদেরকে নিয়ে কথা বলবো।
এই জন্য কোরআনুল কারীমের 18 নম্বর পাড়ার একবারে প্রথম লাইন থেকে একটা সূরা শুরু হয়েছে।
এই জন্য কোরআনুল কারীমের 18 নম্বর পাড়ার একবারে প্রথম লাইন থেকে একটা সূরা শুরু হয়েছে, সূরাটির নাম সূরাতুল মুমিনুন।
সূরাটির নাম সূরাতুল মুমিনুন। কি নাম বললাম?
বললাম সূরাতুল মুমিনুন।
সূরাতুল মুমিনুন। মুমিনুন শব্দটা মুমিন শব্দের বহুবচন।
মুমিনুন শব্দটা মুমিন শব্দের বহুবচন।
মুমিন মানে বিশ্বাসী, ইমানদার, আর এটার বহুবচন বিশ্বাসীগণ,
মুমিন মানে বিশ্বাসী, ইমানদার, আর এটার বহুবচন বিশ্বাসীগণ,
ইমানদারগণ।
ইমানদারগণ।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠায় দেওয়ার পরে
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠায় দেওয়ার পরে
একদল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো লাখো নিয়ামত ভোগ করার পরে শিখতে শিখতে খুব উচ্চ শিক্ষিত হয়ে এখন বলে there is no God, আসলে আল্লাহ বলতে তো কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো লাখো নিয়ামত করার পরে শিখতে শিখতে শিক্ষিত হয়ে এখন বলে there is no God, আসলে আল্লাহ বলতে তো কেউ নাই।
কন্যা নাউজুবিল্লাহ, নাস্তিক, আল্লাহকে মানে না।
কন্যা নাউজুবিল্লাহ। নাস্তিক, আল্লাহকে মানে না, আল্লাহকে মানে না।
এদের নাম হলো কাফের।
এদের নাম হলো কাফের।
এদের নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা সূরা নাজিল করে দিয়েছেন, নাম হলো সূরাতুল কাফিরুন।
এদের নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা সূরা নাযিল করে দিয়েছেন, নাম হলো সূরাতুল কাফিরুন।
আপনাদের অনেকের মুখস্থ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আছে না কোরআনে?
আপনাদের অনেকের আইয়ুহাল কাফিরুন, আছে না কোরআনে?
আর আমরা আপনারা যারা আল্লাহকে আখিরাতকে বিশ্বাস করি, এই পৃথিবীটাই শেষ নয়, এরপরে আবার একদিন ময়দানে মাহশারে দাঁড়ায়া আমাকে আপনাকে হিসাব দিতে হবে।
আপনারা যারা আল্লাহকে আখিরাতকে বিশ্বাস করি, এই পৃথিবীটাই শেষ নয়, এরপরে আবার মহাসারে দাঁড়ায়া আমাকে আপনাকে হিসাব দিতে হবে।
ইমানটা রাখি যারা, তাদের নাম মুমিন।
ইমানটা রাখি যারা, তাদের নাম মুমিন।
মুমিনদের নামে আল্লাহ কোরআনে দুইটা সূরা দিয়েছেন 26 পারায়।
মুমিনদের নামে আল্লাহ কোরআনে দুইটা সূরা দিয়েছেন 26 পারায়।
একটা হলো সূরা মুমিন এক বচনের শব্দ দিয়া, আর 18 পারারটা হলো মুমিনুন।
একটা হলো সূরা মুমিন, এক বচনের শব্দ দিয়া, আর 18 পারারটা হলো মুমিনুন।
আরেক দল লোক আছে, তারে বিচারে ডাকছে যে তাল গাছের উত্তর দিয়া সীমানা।
আরেক দল লোক আছে, তারে বিচারে ডাকছে যে তাল গাছের উত্তর দিয়া সীমানা,
লোকজন আসছে, তোমার মাপ দিয়া সীমানা ঠিক করে দিব।
লোকজন আসছে তোমার মাপ দিয়া সীমানা ঠিক করে দিব।
কয় জামু বিচারে, তবে তাল গাছের 3 আন দক্ষিণ দিয়া সীমানাটা যাইব।
কয় জামু বিচারে, তবে তাল গাছের দিয়া সীমানাটা যাইব।
আসলে সীমানা তাল গাছের কোন দিক দিয়া?
আসলে সীমানা তাল গাছের কোন দিক দিয়া?
উত্তর দিয়া। এরে কয় তুমি বিচার মানো না?
উত্তর দিয়া। বিচার 100 বার মানি, বিচার কয়বার মানি?
100 বার মানি। বিচার কয়বার মানে? 100 বার। কয় 5 জন আইছে, আমিনও আইছে, ফিতা দিয়া মাইপা আসল জায়গাত কোন দিক দিয়া সীমানা যায় আমরা দেখাই দিমু।
100 বার। 5 জন আইছে, আমি আইছে, আসল জায়গা কোন দিক দিয়া সীমানা যায় আমরা দেখাই দিব।
এ কয় না, তাল গাছের দক্ষিণ দিয়া সীমানা।
কয় না, তাল গাছের দক্ষিণ দিয়া সীমানা।
মানে বিচার মানি তাল গাছ।
বিচার মানি তাল গাছ। তাল গাছ।
এই গ্রুপটার নাম হলো কোরআনের ভাষায় মুনাফিক।
এই গ্রুপটার নাম হলো কোরআনের ভাষায় মুনাফিক।
কি নাম? কি নাম?
কি নাম? কি নাম?
তাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন 28 নম্বর পাড়ায় একটা সূরা দিয়েছেন, সূরাতুল মুনাফিকুন।
তাদের নামে আল্লাহ রাব্বুল আলামিন 28 নম্বর পারায় একটা সূরা দিয়েছেন, সূরাতুল মুনাফিকুন।
আমাদের আজকের প্রতিপাদ্য যে 11টা আয়াত আমি তেলাওয়াত করেছি,
আমাদের আজকের প্রতিপাদ্য যে 11টা আয়াত আমি তেলাওয়াত করেছি,
এই 11টা আয়াত
এই 11টা আয়াত
আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে অবতীর্ণ করেছেন যখন
আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, যখন
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন সামনে বসা,
বলেন, সামনে বসা,
নবীজির উপরে কোরআন নাজিল হলো,
উপরে কোরআন নাযিল হলো,
ভারে আল্লাহর রাসূলের শরীরটা যেমন ডেবে যাচ্ছে,
আরে আল্লাহর রাসূলের শরীরটা যেমন দেবে যাচ্ছে,
ঘামগুলো কপালে জমেছে, টপ টপ করে পড়তেছে।
কপালে জমছে, টপ টপ করে পড়তেছে।
এটা কোরআনের ওজন।
এটা কোরআনের ওজন।
সুবহানাল্লাহ কোন, এটা কিসের ওজন?
সুবহানাল্লাহ কোন, এটা কিসের ওজন?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, প্রচন্ড শীতকাল, অর্থাৎ আমাদের দেশের মাঘ মাসের শীত, হাড় কাঁপানো শীত।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, প্রচন্ড শীতকাল, অর্থাৎ আমাদের দেশের মাঘ মাসের শীত, হাড় কাঁপানো শীত।
নবীজির স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই প্রচন্ড হাড় কাঁপানো শীতের সময় দেখেছি কোরআন নাজিল হলে আল্লাহ রাসূলের কপালটা ঘেমে যেত, লায়াতাফাসসাদু আরাকা, ঘাম দিয়ে কপালটা ভেসে যেত, টপ টপ করে ঘামের ফুটাগুলো পড়তো।
স্ত্রী মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই প্রচন্ড হাড় কাঁপানো শীতের সময় দেখেছি নাজিল হলে আল্লাহ রাসূলের কপালটা ঘেমে যেত, ঘাম দিয়ে কপালটা ভেসে যেত, টপ টপ করে ঘামের ফোঁটা পড়তো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
তাআলা আনহু বলেন,
আল্লাহ রাসূলের ওই ভার ভাবটা কেটে গেল।
ওই ভার ভাবটা কেটে গেল।
আস্তে আস্তে উনি ইজি হতে লাগলেন।
আস্তে আস্তে ইজি হতে লাগলেন।
ইজি হয়ে আল্লাহর রাসূল একটা দোয়া পড়লেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আতিরনা ওয়ালা তুথির আলাইনা ওয়ারদিনা ওয়ারদি আন্না ওয়ারদিনা।
ইজি হয়ে আল্লাহ রাসূল একটা দোয়া পড়লেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা ওয়ারদিনা ওয়ারদি আন্না ওয়ারদিনা।
এই দোয়াটা পড়ার পরে আল্লাহর রাসূল বলেন, এই মাত্র আমার উপরে এমন কয়টা আয়াত নাজিল হয়েছে, এই আয়াতে যেই গুণগুলার কথা আল্লাহ বলেছেন, এই গুণগুলা আমার উম্মত যদি তার জীবনে লাগাইতে পারে, নিশ্চিত এই লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই দোয়াটা পড়ার পরে আল্লাহ রাসূল বলেন, এই মাত্র আমার উপরে এমন কয়টা আয়াত নাযিল হয়েছে, এই আয়াতে যেই গুণগুলোর কথা আল্লাহ বলেছেন, এই গুণগুলা আমার উম্মত যদি তার জীবনে লাগাইতে পারে, নিশ্চিত এই লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই গুণগুলা
এই গুণগুলা
প্রথমটা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সলাতে বিনয়ী,
প্রথমটা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতে বিনয়ী,
সলাতে ধীরস্থির।
সালাতে ধীরস্থির।
দ্বিতীয় গুণ আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অযথা কাজ থেকে দূরে থাকে, অনর্থক কাজ অনর্থক কথার মধ্যে তারা থাকে না।
তারা থাকে না।
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাতের ব্যাপারে তৎপর।
ফাইলুন, যারা যাকাতের ব্যাপারে তৎপর।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তার লজ্জাস্থানের ব্যাপারে হেফাজত করে, লজ্জাস্থান নিয়ন্ত্রণ করে।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তার লজ্জাস্থানের ব্যাপারে হেফাজত করে, লজ্জাস্থান নিয়ন্ত্রণ করে।
তবে হালাল পন্থায় যে স্ত্রী এবং অধিভুক্ত দাসীদের ক্ষেত্রে নিষিদ্ধ নয়, এখানে তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে।
তবে হালাল পন্থায় যে স্ত্রী এবং অতিরিক্ত দাসীদের ক্ষেত্রে নিষিদ্ধ নয়, এখানে তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে।
এর বাইরে যারা যাবে তারা হবে সীমা লঙ্ঘনকারী।
এর বাইরে যারা যাবে তারা হবে সীমা লঙ্ঘনকারী।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং ওয়াদার ব্যাপারে সতর্ক থাকে, আমানতের ব্যাপারে এবং ওয়াদার ব্যাপারে সতর্ক থাকে।
যারা আমানত এবং ওয়াদার ব্যাপারে সতর্ক থাকে, আমানতের ব্যাপারে ওয়াদার ব্যাপারে সতর্ক থাকে।
এই কয়টা গুণ বলার পরে 9 নম্বর আয়াতে আবার বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন,
এই কয়টা গুণ বলার পরে 9 নম্বর আয়াতে আবার বললেন ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন,
যারা নামাজগুলোর ব্যাপারে হেফাজতকারী হয়, নামাজ হেফাজত করে।
যারা নামাজগুলোর ব্যাপারে হেফাজতকারী হয়, নামাজ হেফাজত করে।
এই কয়টা গুণ অর্জন করলে পরে আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা হবে উত্তরাধিকারী।
এই কয়টা গুণ অর্জন করলে পরে আল্লাহ বলেন উলাইকা যারা হবে উত্তরাধিকারী, ওয়ারিস।
ওয়ারিস, কিসের ওয়ারিস?
কিসের ওয়ারিস?
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে আর সেখানে তারা চিরকাল থাকবে।
আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে আর সেখানে তারা চিরকাল থাকবে।
সুবহানাল্লাহ। এই কয়টা আয়াত তেলাওয়াত করছি আর মোটামুটি অর্থটা আপনাদেরকে শোনাইলাম।
এই কয়টা আয়াত তেলাওয়াত করছি আর অর্থটা আপনাদেরকে শোনাইলাম।
আগের দিনে গরু দিয়ে আল সইতে গেলে দেখবেন ক্ষেতের মধ্যে আওয়াজ লয়ে লেছে লম্বা করে, কি মুরব্বীকে মনে আছে না?
আগের দিন গরু দিয়ে আল সইতে গেলে দেখবেন ক্ষেতের মধ্যে আওয়াজ লয়ে লেছে লম্বা করে, মুরব্বীকে মনে আছে না?
আওয়াজ লয়ে লেছে পুরোটা, এরপরে দুপুরে খাওয়ানোর আগ পর্যন্ত যদ্দূর শেষ করন যায়।
আওয়াজ লয়ে লেছে পুরোটা, এরপরে দুপুরে খাওয়ানোর আগ পর্যন্ত যদ্দূর শেষ করুন যায়।
তো আমিও এরকম প্রধান বক্তা আসার আগে আওয়াজ পুরোটা লয়ে লেছি, এখন পিছনে যদ্দূর মারতারি ইনশাআল্লাহ।
আমিও এরকম প্রধান বক্তা আসার আগে আওয়াজ পুরোটা লয়ে লেছি, এখন পিছনে যদ্দূর মারতারি ইনশাআল্লাহ।
প্রথমে আসেন, আল্লাহ বলেন কদ আফলাহা, সফল হয়ে গেছে,
প্রথমে আসেন, আল্লাহ বলেন সফল হয়ে গেছে,
সফল হয়ে গেছে।
সফল হয়ে গেছে।
মাজির সিগা কদ আফলাহা, আবার সাথে নিশ্চয়তা আছে, নিশ্চয় সফল হয়ে গেছে।
নিশ্চয়তা আছে, নিশ্চয় সফল হয়ে গেছে।
আল মুমিনুন, কারা?
আল মুমিনুন, কারা?
ইমানদাররা।
ইমানদাররা।
সফল হবে না কি?
সফল হবে না,
সফল হয়ে গেছে।
সফল হয়ে গেছে।
এই সূরাটা যখন মক্কায় নাজিল হয়েছে তখন সাহাবায়ে কেরাম বাড়িতে ঘুমাইতে পারে না,
এই সূরাটা যখন মক্কায় নাজিল হয়েছে তখন সাহাবায়ে কেরাম বাড়িতে ঘুমাইতে পারে না,
কাফেররা ধরে মারে, রাস্তায় বের হতে পারে না, নির্যাতন করে, ব্যবসা বাণিজ্য দোকানপাটগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে।
কাফেররা ধরে মারে, বের হতে পারে না, নির্যাতন করে, ব্যবসা বাণিজ্য দোকানপাট গুলো ভেঙে চুরমার করে দিচ্ছে।
শ্রমিক শ্রেণীর লোকগুলা মানুষের বাড়িতে যায় কাজ করেছে, সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে এবার মজুরি চাইছে, আমারে মজুরি দেন, কাজ করছি।
শ্রমিক শ্রেণীর লোকগুলা মানুষের বাড়িতে যায় কাজ করেছে, সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে এবার মজুরি চাইছে, আমারে মজুরি দেন, কাজ করছি।
কয় তুই না ঈমান গ্রহণ করেছিস, মুহাম্মাদের দলে নাম লেখাইছিস, নাম কাইটায় তাইলেই মজুরি পাবি।
কয় তুই না ঈমান গ্রহণ করেছিস, মুহাম্মাদের দলে নাম লেখাইছিস, কাইটায় তাইলে মজুরি পাবি।
কিসের সাথে কি পান্তা বাতে কি?
কিসের সাথে কি পান্তা বাতি?
তোমার বাড়ি কাজ করছি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিয়েছি, এই শ্রমের মজুরিটা দিবা, আমি কার দলে নাম লেখাইছি তোমার জানার ব্যাপার কি?
তোমার বাড়ি কাজ করছি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিয়েছি, এই শ্রমের মজুরিটা দিবা, আমি কার দলে নাম লেখাইছি তোমার জানার ব্যাপার কি?
কয় না কথা একটা, ওই টাকা পাবি না।
কয় না কথা একটা, ওই টাকা পাবি না।
ওইদিকে বিবি গরম পানি চুলায় জাল দিচ্ছে,
ওইদিকে বিবি পানি চুলায় জাল দিচ্ছে, জাল দিচ্ছে, টাকা পায়া মজুরির টাকা দিয়া আটা কিনে নিয়ে যাবে, গরম পানিতে ঢেলে দিয়ে খামিরা বানায় রুটি বানাবে, নিজেও খাবে, বাচ্চাগুলাকে খাওয়াবে।
টাকা পায়া মজুরির টাকা দিয়া আটা কিনে নিয়ে যাবে, গরম পানিতে ঢেলে দিয়ে খামিরা বানায় রুটি বানাবে, নিজেও খাবে, বাচ্চাগুলাকে খাওয়াবে। রাতের বেলায় খালি হাতে ওই মুসলমান মুসলিম বাড়িতে যায় বলল, বিবি গো, আজকে ইমানের কারণে আমার কামাই রোজগারের মজুরিটাও দেয় নাই, ইমান ছাড়তে বলে, নাইলে নাকি মজুরি দিবে না।
রাতের বেলায় খালি হাতে ওই মুসলমান মুসলিম বাড়িতে যায় বলল, বিবি গো, আজকে ইমানের কারণে আমার কামাই রোজগারের মজুরিটাও দেয় নাই, ইমান ছাড়তে বলে, নাইলে নাকি মজুরি দিবে না।
বাচ্চাগুলারে একটাকে দুইটা খেজুর খাওয়ায়া, পানি খাওয়ায়া ঘুম পাড়ায় দাও, আগামীকাল আবার কাজ করব, ওই কাজের বিনিময় মূল্য দিয়া বাড়ির জন্য আটা আনবো।
বাচ্চাগুলারে খেজুর খাওয়ায়া পানি খাওয়ায়া ঘুম পাড়ায় দাও, আগামীকাল আবার কাজ করবো, ওই কাজের বিনিময়ে মূল্য দিয়া বাড়ির জন্য আটা আনবো।
মুমিনদের অবস্থা এরকম।
মুমিনদের অবস্থা এরকম।
আর কাফেরদের শরীরে তেল পিছলায়, তাদের বাড়িঘর দেখলে পরে মাথার টুপি পরে যায়, এত উঁচা বাড়ি।
কাফেরদের শরীরে তেল পিছলায়, তাদের বাড়ি ঘর দেখলে পরে মাথার টুপি পরে যায়, এত উঁচা বাড়ি।
বর্তমানেও আপনি এই আয়াতটাকে মিলান,
বর্তমানেও আপনি এই আয়াতটাকে মিলান,
যার তিনটা চারটা ছেলে
চারটা ছেলে
বিভিন্ন রকমের উচ্চ পদস্থ সরকারি চাকরিতে আছে,
বিভিন্ন রকমের উচ্চ পদস্থ সরকারি চাকরিতে আছে,
ব্যবসা করে, বিসিএস ক্যাডার, শিক্ষক, বিভিন্ন জায়গায় ঢুকেছে।
ব্যবসা করে, বিসিএস ক্যাডার, শিক্ষক, বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুরব্বীর মানুষ যায় বলে আপনি তো সফল, আপনার ছেলেগুলো এই লাইনে আছে,
মুরব্বীর মানুষ যায় বলে আপনি তো সফল, আপনার ছেলেগুলো এই লাইনে আছে,
ভালো একটা বাড়ি বিদেশ থেকে আইসা কয়েকতলা বিল্ডিং করছে, চুনকাম গোলাপি রং দিছে, বাইরে দিয়ে মানুষ তাকায় কয় আপনি সফল বাড়িঘর করছেন।
ভালো একটা বাড়ি বিদেশ থেকে আইসা কয়েকতলা বিল্ডিং করছে, চুনকাম গোলাপি রং দিতে বাইরে দিয়ে মানুষ তাকায় কয় আপনি সফল বাড়িঘর করছেন।
কিন্তু ইসলাম বলে না,
ইসলাম বলে না,
সরকারি চাকরি তথাকথিত উচ্চ শিক্ষা গ্রহণ করেছে যে সফল হয় নাই।
সরকারি চাকরি তথাকথিত শিক্ষা গ্রহণ সফল হয় নাই।
কারণ কিছুদিন আগে আপনারা একটা খবর পেয়েছেন, ইঞ্জিনিয়ার একজন বাবা, ছেলেগুলো ভালো চাকরি করে, ভালো ভালো ব্যবসা বাণিজ্য নিয়োজিত আছে, ওই বাড়িতে বাবার জায়গা হয় নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে।
কিছুদিন আগে আপনারা একটা খবর পেয়েছেন, ইঞ্জিনিয়ার একজন বাবা, ছেলেগুলো ভালো চাকরি করে, ভালো ভালো ব্যবসা বাণিজ্য নিয়োজিত আছে, ওই বাড়িতে বাবার জায়গা হয় নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমাদের দেশের দক্ষিণবঙ্গে বাড়ি লোকটার, আর বাড়িতে জায়গা হইল না, ঢাকায় বাড়ি আছে, ওই বাড়িতে জায়গা হয় নাই।
আমাদের দেশের দক্ষিণবঙ্গে বাড়ি লোকটার, আর বাড়িতে টাকা হইল না, ঢাকায় বাড়ি আছে, ওই বাড়িতে জায়গা হয় নাই।
ওই লোকটাকে সর্বশেষ রংপুরের একটা বৃদ্ধাশ্রমে লোকটাকে আশ্রয় নিতে হয়েছে।
ওই লোকটাকে সর্বশেষ রংপুরের একটা বৃদ্ধাশ্রমে লোকটাকে আশ্রয় নিতে হয়েছে।
নিজেও ইঞ্জিনিয়ার, ছেলেরা চাকরিজীবী, বাড়ি বা গাড়ি গ্রামের বাড়িতেও আছে, ঢাকায়ও আছে।
নিজেও ইঞ্জিনিয়ার, ছেলেরা চাকরিজীবী, বাড়ি বা গাড়ি গ্রামের বাড়িতেও আছে, ঢাকায়ও আছে।
আমরা তো বলছিলাম যে আপনি তো ছেলে পেলের জায়গা মতো তুলে দিয়েছেন, আপনি সফল।
আমরা তো বলছিলাম যে আপনি তো ছেলে পেলে জায়গা মতো তুলে দিয়েছেন, আপনি সফল।
এত কিছু করার পরে যদি বৃদ্ধাশ্রমে থাকতে হয়, শেষের হিসাবে কি বলবেন আপনারা, লোক সফল না?
এত কিছু করার পরে যদি বৃদ্ধাশ্রমে থাকতে হয়, শেষের হিসাবে কি বলবেন আপনারা, লোক সফল না?
ঘটনা আরো মর্মান্তিক।
ঘটনা আরো মর্মান্তিক।
বৃদ্ধাশ্রমে ওই মুরব্বী বাবা অসুস্থ, ছেলেদেরকে ফোন করেছে, আসেন আপনার আব্বার অবস্থা ভালো না, কোন সময় জানি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, একটু একটা নজর দেখে যান।
বৃদ্ধাশ্রমে বাবা অসুস্থ, ছেলেদেরকে ফোন করেছে, আসেন আপনার আব্বার অবস্থা ভালো না, সময় জানি শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, একটু একটা নজর দেখে যান।
ছেলেরা বলল যতলা টাকা লাগে আমরা পাঠিয়ে দেব, আমাদের আসার সময় নাই, বাবার চিকিৎসা করেন।
ছেলেরা বলল যতলা টাকা লাগে আমরা পাঠিয়ে দেব, আমাদের আসার সময় নাই, বাবার চিকিৎসা করেন।
বৃদ্ধাশ্রমের লোকেরা চিকিৎসাও করলো।
বৃদ্ধাশ্রমের লোকেরা চিকিৎসাও করলো।
শেষ পর্যন্ত চিকিৎসায় হায়াত যদি শেষ হয়, চিকিৎসায় কোনো কাজ হবে?
শেষ পর্যন্ত চিকিৎসায় হায়াত যদি শেষ হয়, চিকিৎসায় কোনো কাজ হবে?
দেশের বাইরেও যদি নেই, চিকিৎসায় কাজ হবে?
দেশের বাইরেও চিকিৎসায় কাজ হবে?
লোকটা মারা গেল।
মারা গেল।
বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ আবার ফোন দিল ছেলেদেরকে, আপনার বাবা ইন্তেকাল করেছেন, লাশটা নিয়ে যান আইসা, আমরা অনেক ব্যস্ত, অফিস থেকে ছুটি পাওয়া যাবে না, গোসল করায়া কাফন পরায়া অ্যাম্বুলেন্সে তুলে দিন।
বৃদ্ধাশ্রম কর্তৃপক্ষ আবার দিল ছেলেদেরকে, আপনার বাবা ইন্তেকাল করেছেন, লাশটা নিয়ে যান আইসা, আমরা অনেক ব্যস্ত, অফিস থেকে ছুটি পাওয়া যাবে না, করায়া কাফন পরায়া অ্যাম্বুলেন্সে তুলে দিন।
গ্রামের বাড়িতে চলে গেছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চলে গেছে গাড়ি।
গ্রামের বাড়িতে চলে গেছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে চলে গেছে গাড়ি।
সর্বশেষ আপডেট লাস্ট আপডেট হলো এই উচ্চ শিক্ষিত উচ্চ পদস্থ কর্মকর্তা এবং ব্যবসায়ী ছেলের একজনও বাবার জানাজার নামাজে যায় নাই, এলাকার পাড়া প্রতিবেশী তার জানাজার নামাজ পড়ে মাটি দিয়েছে।
লাস্ট আপডেট হলো এই উচ্চশিক্ষিত উচ্চপদস্থ কর্মকর্তা এবং ব্যবসায়ী ছেলের একজন বাবার জানাজার নামাজে যায় নাই, এলাকার পাড়া প্রতিবেশী তার জানাজার নামাজ পড়ে মাটি দিয়েছে।
আমার আপনার চোখে যেটাকে সফলতা বলি,
আমার আপনার চোখে যেটাকে সফলতা বলি,
এই সফলতার শেষ পরিণতি দেখেন।
এই সফলতার শেষ পরিণতি দেখেন।
ও বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে খবর জানিয়েছেন না, যারা বড় বড় বাড়ি করেছে, পদ পদবি দখল করেছে, যারা উচ্চশিক্ষিত হয়েছে তারা সফল হয় নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে খবর জানিয়েছেন না, যারা বড় বড় বাড়ি করেছে, পদ পদবি দখল করেছে, যারা উচ্চশিক্ষিত হয়েছে তারা সফল হয় নাই, সফল হয়েছে কারা?
সফল হয়েছে কারা? ইমানদারেরা।
ইমানদারে।
কদ আফলাহাল মুমিনুন।
কদ আফলাহাল মুমিনুন।
তো ইমানদার মানে আল্লাহ মানি, আখেরাত মানি,
ইমানদার মানে আল্লাহ মানি, আখিরাত মানি।
এই দুই কথা বললে ইমানদার হয়ে গেল।
এই দুই কথা বললে ইমানদার হয়ে গেল।
একটু ভালো করে বুঝেন আমার বন্ধুরা, এই ইমান আনলে পরে ইমান আপনার কাছে কিছু দাবি করে।
একটু ভালো করে বুঝেন। আমার বন্ধুরা, এই ঈমান আনলে পরে ঈমান আপনার কাছে কিছু দাবি করে,
এই ইমানের দাবি পূরণ করার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, ও মুসলমান, জীবন দিতে ইমানদার প্রস্তুত হবে, কিন্তু ইমান দিতে প্রস্তুত হবে না।
এই ঈমানের দাবি পূরণ করার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, ও মুসলমান জীবন দিতে ইমানদার প্রস্তুত হবে, কিন্তু ঈমান দিতে প্রস্তুত হবে।